উনিশশো ষাট সালে উরি গেলার নামে এক যুবক আমেরিকান এবং ব্রিটিশ টিভি চ্যানেলের মধ্যে এমন কিছু কাজ করে দেখালেন যা মানুষের পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না।
Touch it, it's soft. Look, see?
Se rompió.
Touch it, it's cold.
সে দাবি করত তার ব্রেন এত শক্তিশালী যে সে চাইলে যে কোনো জিনিস করতে পারে, যেমনটা হলিউডের সিনেমার মধ্যে দেখানো হয়। স্টিল বা লোহার চামচ তার স্পর্শের সাথে সাথেই নরম হয়ে যেত। তার আঙ্গুলের সামান্য স্পর্শে লোহার চাবি বাঁকা হয়ে যেত। এমনকি কম্পাসের কাঁটা তার নির্দেশ অনুযায়ী দিক পরিবর্তন করে ফেলত।
Go, move, there, go, come on, come on, go, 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 go. Look at it.
অন্যান্য লোকেরা তাকে না দেখিয়ে ছবিতে কি আঁকছে বা কি ভাবছে এটাও হুবহু বলে দিতে পারত।
Show me. I got it!
অর্থাৎ সে নিজেকে মানুষের সামনে একজন সুপার হিরোর মতো প্রদর্শন করত। এখন কথা হচ্ছে, এই সমস্ত কিছু সে কি সত্যি সত্যি করতে পারত, নাকি এটা ছিল শুধুমাত্র একটা প্রতারণা?